বর্তমানে যুব সমাজ মোবাইল গেম ও বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়েছে। তাই তাদেরকে খেলার মাধ্যমে মূল স্রোতে ফিরিয়ে আনার লক্ষ্য এবং শিশু ও কিশোরদের মানসিক চেতনার বিকাশ ঘটাতে ঈদুজ্জোহা উৎসব উপলক্ষে বীরভূম জেলার দুবরাজপুরের ইসলামপুর মাঝপাড়া যুবগোষ্ঠীর উদ্যোগে দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিল। তাই ক্রীড়া প্রতিযোগিতায় কৃতি প্রতিযোগীদের আজ পুরস্কার বিতরণ করা হলো। এদিন বিভিন্ন ইভেন্টে মাঝপাড়া যুবগোষ্ঠীর পক্ষ শতাধিক প্রতিযোগীদের পুরস্কৃত করা হলো। তাছাড়াও মাঝপাড়া যুবগোষ্ঠীর পক্ষ থেকে এবছর ইসলামপুর এলাকায় মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপক এবং উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপককে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করা হয় ও তাদের পুস্তক উপহার দেওয়া হয়। উল্লেখ্য, এই প্রতিযোগিতাগুলোর মধ্যে বিশেষ আকর্ষণ ছিল কবাডি। তাই এই খেলায় চ্যাম্পিয়ন হয় আশরফিপাড়া এবং রানার্স হয় বনকাটিপাড়া। চ্যাম্পিয়ন্স দলকে পাঁচ ফুটের ট্রফি সহ দশ কেজি পোলট্রি মুরগির মাংস এবং রানার্স দলকে সাড়ে চার ফুটের ট্রফি সহ আট কেজি পোলট্রি মুরগির মাংস দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীয়ূষ, কাউন্সিলর শেখ নাজির উদ্দিন, সাগর কুণ্ডু, সাবিনা খাতুন, বিশিষ্ট সমাজসেবী রফিউল হোসেন খান, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, শেখ নিজামুদ্দিন, দুবরাজপুর থানার সাব ইন্সপেক্টর ফাল্গুনী বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। এই প্রতিযোগিতায় তিন বছর বয়স থেকে শুরু করে যুবক যুবতীরা অংশগ্রহণ করেছিল বলে জানান মাঝপাড়া যুব গোষ্ঠীর সদস্যরা।
মাঝপাড়া ইয়ং গ্রুপের পরিচালনায় কুরবানির পরে দুদিন কিছু সাংস্কৃতিক এবং বাচ্চাদের কিছু খেলার আয়োজন করেছি। আমাদের মোটামুটি চোদ্দোটা ইভেন্ট রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিশেষ আকর্ষণ যে কাবাডি খেলা, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ধরে নিতে পারি আমরা, যেটা মিটতে চলেছে এবং যুবকদেরকে নেশাগ্রস্ত থেকে মুক্ত করতে এবং মাঠমুখী করতে আমরা কাবাডি খেলাটাকে আবার জীবিত করার চেষ্টা করছি। সেই জন্য আমরা পুরোপুরি ফ্রি এন্ট্রিতে কাবাডি খেলার আয়োজন করেছি, যেখানে পুরস্কার স্বরূপ রয়েছে সাড়ে পাঁচ ফুট এবং পাঁচ ফুটের সুদৃশ্য ট্রফি এবং অন্যান্য পুরস্কারও রয়েছে। তাছাড়া একটা পুরস্কার হিসেবে আমরা আট কিলো চিকেন এবং বিজয়ী দলকে দশ কিলো চিকেন দেবো। এটা সম্পূর্ণ ফ্রি এন্ট্রি। আমাদের এটা অষ্টম বর্ষ চলছে। প্রায় আট বছর আগে আমাদের আকলিম দাদু এরা অনেকজন মিলেই শুরু করে, তারপরে আমরা সাথেও ছিলাম আমরাও, তারপরে আমরা হালটা ধরি এবং এটা চলে আসছে প্রায় আট বছর ধরে। এটা আমাদের অষ্টম বর্ষ। আমাদের প্রায় চোদ্দোটা ইভেন্টে প্রায় একশোর উপর সবাই প্রতি, যেহেতু এটা ফ্রি এন্ট্রি সবাই অংশগ্রহণ করতে চাইছে, কিন্তু আমরা একজনকে তিনটের বেশি ইভেন্টে নাম দিতে দিচ্ছি না, তার ফলে খেলাটা হয়তো অনেক দীর্ঘায়ু হয়ে যাবে। সেই জন্য প্রায় চোদ্দোশো পনেরোশো প্রতিযোগী নাম দিয়েছে। মানে বেসিক্যালি দেখা যাচ্ছে তো এই সকাল দিকে বাচ্চাদের ভিড় থাকে, কিন্তু বিকেল দিকে আমরা দেখতে পাবো মহিলা কিংবা কিছু বয়সী মেয়েদেরকে, যারা হয়তো দুবরাজপুরে কোনো অনুষ্ঠান হলে সেখানে অংশ।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv news.